আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুর ফি কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইয ক্বালা লিআবিহি ইয়া আবাত লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইয়াবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। ইয়া আবাত ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাউইয়্যা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা অতিক্রম করছি জিলকদ মাস, মহা সম্মানিত মাস সমূহের একটি মাস। গত জুমায় আমরা জিলকদ মাস কেন সম্মানিত এবং জিলকদ মাস বা জিল জিলকদ মাস এবং জিলহজ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ আমল সমূহের মধ্যে একটি হজ, যে হজ মুসলমানদের, সামর্থ্যবান মুসলমানদের জীবনে একবার ফরজ। এই হজ নিয়ে কাদের উপর ফরজ, কখন ফরজ, বিস্তারিত আমরা গত জুমার বয়ানে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব হজের অধিকাংশ নিয়ম কানুন যে নবী সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সম্পৃক্ত, সেই নবী সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট অবস্থায় ছিলেন, নবুয়ত পেয়েছিলেন পেয়েছিলেন পাচ্ছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নবুয়ত পেলেন, তার পিতা সহ তার পরিবার পরিজনকে যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, এ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কারণ ইসলাম আমরা প্রত্যেকে জানি, Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান ইসলাম। এখানে বড়দের সঙ্গে কিভাবে আচরণ করতে হয়, আপনার পিতা যদি ভুল হয় আপনার পিতার সঙ্গে আপনি কিভাবে আচরণ করবেন, আপনার থেকে মুরব্বী যারা, সিনিয়র যারা, তাদেরকে যখন আপনি কথা বলবেন কিভাবে কথা বলবেন, এটাও কোরআনুল কারীম শিক্ষা দিয়েছে। এটার আলোকে আমরা আজকে পবিত্র কোরআনুল কারীমের উনিশ নাম্বার সূরা সূরাতুল মারিয়াম, সকলে আমরা নাম জানি, কি বলেন? সূরাতুল মারিয়াম। সূরাতুল মারিয়ামের চল্লিশ থেকে উনপঞ্চাশ নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে কি বলেছেন এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মারিয়াম এমন একটা সূরা পবিত্র কোরআনুল কারীমে, শুধু সূরাই না, পবিত্র কোরআনুল কারীমে পরিপূর্ণ কোরআনুল কারীমে একটা মাত্র মহিলার নাম, একটা মাত্র নারীর নাম আল্লাহ রাব্বুল আলামিন ডিরেক্ট নিয়েছেন, সেটা হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম, যিনি হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা ছিলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বেহেশতি ফলমূল খাইয়েছিলেন বাইতুল মুকাদ্দাসে। ওই যে কয়েক জুমা আগে আমরা বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিন নিয়ে আলোচনা করেছিলাম দুই জুমার মতো। ওখানে হযরত মারিয়াম আলাইহিস সালাম দায়িত্ব পালন করতেন মসজিদ পরিষ্কারের, মসজিদ ঝাড়ু দেওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আনসিজনাল, অর্থাৎ যেই সময়ে যেই সিজনে যেই ফলমূল যেই সবজি হওয়ার কথা নয়, সেই সময়ে সেই ফলমূল সেই সবজি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে খাইয়েছিলেন। তো যাই হোক, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মারিয়ামের চল্লিশ থেকে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজকুর ফি কিতাব ইব্রাহিম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেহেতু কোরআনুল কারীম নাজিল হয়েছে, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় নির্দেশক্রমে আদেশ দিয়েছেন বিভিন্ন বিষয় উম্মতদেরকে জানানোর জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, ওয়াজকুর ফি কিতাব ইব্রাহিম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অজকুর বর্ণনা করুন, আলোচনা করুন, ফি কিতাবি ইব্রাহিম, আপনার কিতাব অর্থাৎ হাদিসের মধ্যে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করুন। কি বর্ণনা করবেন শোনেন, ইচ্ছা মতো বর্ণনা করলে হবে না, ইচ্ছা মতো গাল গপ্প করলে হবে না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওহির ভিত্তিতে বর্ণনা করতে হবে। আল্লাহ বলেন, যদি আমার নবী ওহি ছাড়া কোনো কথা বলতেন আমি তার কণ্ঠনালীকে চেপে ধরতাম। অর্থাৎ আল্লাহর রসুল যেটা বলেছেন সব ওহি আল্লাহর পক্ষ থেকে আসে। তো আল্লাহ একটু গাইডলাইন দিলেন, ওয়াজকুর ফি কিতাব ইব্রাহিম, আপনার কিতাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করুন। কি বর্ণনা করবেন? ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, ইন্নাহু নিশ্চয়, কানা ছিলেন, কানা বলা হয় পাস্ট টেন্স, অতীতকাল, কানা আরবিতে বলা হয় মাজি, মানে অতীতকালের সিগা। কানা ছিলেন সিদ্দিকান নাবিয়্যা, সত্যবাদী নবী। তিনি কি করেছিলেন জানেন? আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা লিআবিহি ইয়া আবা লিমা তা'বুদা, ওয়াইজ ক্বালা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, লিআবিহি, তার পিতাকে, ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা, হে আমার শ্রদ্ধেয় পিতা, লিমা তা'বুদু, আপনি যার ইবাদত করেন, লিমা তা'বুদু, আপনি যার ইবাদত করেন, মা লা ইয়াসমাউ, সে তো কিছু শোনে না। আব্বা আপনি যার ইবাদত করেন সে তো কিছু শোনে না, ওয়ালা ইউবসিরু, সে তো কিছু বোঝেও না, ওয়ালা ইউগনি আনকা শাইয়া, এরকম জিনিসের কেন ইবাদত করেন, এরকম বস্তুর কেন ইবাদত করেন, যার ইবাদত করেন তার না আছে শোনার ক্ষমতা, না আছে বোঝার ক্ষমতা, না আছে হাঁটা চলা করার ক্ষমতা, এরকম মাবুদের কেন আপনি ইবাদত করেন? ইয়া আবাত, হে আমার পিতা, ইন্নী কদ জাআনি মিনাল ইলম, আমার কাছে এমন কিছু উপকারী জ্ঞান এসেছে। ইন্নী কদ জাআনি মিনাল ইলম, নিশ্চয় আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন কিছু আসমানি কিতাবের জ্ঞান, ওহির জ্ঞান দিয়ে দিয়েছেন। মা লাম ইয়াতিকা, যেটা আপনার কাছে নেই, যেটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই।
ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা, নিশ্চয় এটা সত্য জ্ঞান, নিশ্চয় এটা সরল সঠিক পথের জ্ঞান, নিশ্চয় এটা ভালো জ্ঞান। এখন প্রশ্ন, বাপের সঙ্গে কি এভাবে কথা বলা যায়? জবাব হ্যাঁ যায়। মনে করেন আপনি একটা বিল্ডিং বানাচ্ছেন, বাড়ি বানাচ্ছেন, কনস্ট্রাকশন করছেন, আপনি সাধারণ শিক্ষায় শিক্ষিত, আপনি একটা ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়াইছেন, পড়ানোর পরে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ানোর পরে আপনি বাড়ি করার সময় আপনি নিজে চিন্তা ভাবনা করছেন, ছেলের সঙ্গে একটু পরামর্শ করছেন, অথবা ছেলে আপনাকে বলছে, আব্বা আপনি যে যে সিস্টেমে বাউন্ডারি তুলতে যাচ্ছেন, ব্যাস ঢালাই করতে যাচ্ছেন, কলাম দিতে যাচ্ছেন, বিম দিতে যাচ্ছেন, ছাদ দিতে যাচ্ছেন, যে যে রড দিতে যাচ্ছেন, আপনি যা দিতে যাচ্ছেন আব্বা এটা আসলে ঠিক না। আপনি তো মিস্ত্রিদের কথা মতো শুনছেন, আমার কাছে এমন কিছু জ্ঞান আছে, আমার কাছে এমন কিছু বিষয় আছে যেটা আমি শিক্ষা করে এসেছি, এটা যদি আমি করি তাহলে বিল্ডিংয়ে ভবিষ্যতে ভূমিকম্পের হাত থেকে রক্ষা পাবে, ফাটল ধরবে না, বিল্ডিং দেবে যাবে না, ভালো কাজ হবে, টাকাও একটু সাশ্রয়ী হবে। কি বলে? যদি কোনো সন্তান এরকম করে তার বাবাকে বলে, তাহলে সন্তান কি ভুল বলছে? সন্তান এটা বলছে, আব্বা আপনি যেরকম করে বলছেন বা যেরকম করে করতে যাচ্ছেন এরকম করে যদি আপনি করেন সফল কাম হতে পারবেন না, কারণ আমি যা জানি আপনি তা জানেন না। কারণ আপনি ইঞ্জিনিয়ারিং পড়েননি, কিন্তু আপনি টাকা পয়সা খরচ করে আমাকে ইঞ্জিনিয়ারিং পড়াইছেন, সুতরাং আমি এই বিষয়টা জানি। অনুরূপভাবে এরকম উদাহরণ দিলে একশোটা উদাহরণ দেওয়া যাবে। বাবার থেকে ছেলে বেশি শিক্ষিত হয়, তার থেকে তার ছেলে আরো বেশি শিক্ষিত হয়, এরকম করে অনেক ছেলে মেয়ে বাবার থেকে মায়ের থেকে বেশি শিক্ষিত হয়, কিন্তু শিক্ষিত হওয়ার পরেও বাপের সঙ্গে মায়ের সঙ্গে উচ্চ স্বরে কথা বলা যাবে না, বরং কত সুন্দর করে কথা বলতে হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারিয়ামে একচল্লিশ নাম্বার, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নাম্বার আয়াতে শিক্ষা দিয়ে বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, বাবা আপনার কাছে যে এলেম আছে, আপনার কাছে যে জ্ঞান আছে, আপনি যা করছেন আব্বা এটা তো আসলে ঠিক না। আপনি এমন মানুষের, এমন জিনিসের পূজা করছেন, এমন জিনিসের ইবাদত করছেন যে কথা শোনে না, যে কানে শোনে না, যে চলাফেরা করতে পারে না, যার চিন্তা করার কোনো শক্তি নাই, যার বোধগম্যতা কিচ্ছু নাই। আব্বা এটা করেন না, এটা ঠিক নয়। আমার কাছে এমন কিছু জ্ঞান আছে, আমার কাছে এমন কিছু এলেম আছে, আপনি যদি সেই এলেম শিক্ষা করেন, সেই জ্ঞান শিক্ষা করেন, নিঃসন্দেহে নিশ্চয় আপনি ভালো জায়গায় যাবেন। আর এটা সিরাতুল মুস্তাকিমের পথ, এটা সত্য জ্ঞান, এটা সঠিক জ্ঞান, এটা ভালো জ্ঞান। আপনার যে জ্ঞান দিয়ে আপনি কাজ করছেন তার থেকে ভালো জ্ঞান।
এরপর বলছেন, ইয়া আবাত লা তা'বুদাশ শাইতান, আপনি তো খালি এই দেবদেবীর পূজা করতেছেন না, আপনি এমন মানুষকে খুশি করতে, করতেছেন যে একজন শয়তান, শয়তানের মদত পুষ্ট। আপনি যে নমরুদের ইবাদত বন্দেগী করছেন, নমরুদের পূজা অর্চনা করছেন, আর দেবদেবীর পূজা বানাচ্ছেন, নমরুদকে খোদা মানেন, এ নমরুদের ওপর তো শয়তানের প্ররোচনা আছে। ইয়া আবাত লা তা'বুদাশ শাইতান, আপনি সুতরাং আপনি শয়তানের ইবাদত করেন না, নমরুদের ইবাদত করেন না, এমন দেবদেবীর ইবাদত করেন না যারা কথা বলতে পারে না, যারা শুনতে পারে না, যাদের চিন্তা করার শক্তি নেই, এমন দেবদেবীর ইবাদত বন্দেগী করেন না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, ইন্না শাইতান নিশ্চয় শয়তান, কানা লিররহমানি আসিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পথভ্রষ্ট নিকৃষ্ট একটা জিনিস হচ্ছে শয়তান। আব্বা আপনি এই কাজ থেকে চলে আসেন। ইয়া আবাত, হে আমার পিতা, ইন্নি আখাফু, আমার ভয় হয়, আইয়ামাসসাকা আযাবা মিনার রহমান, নিশ্চয় স্পর্শ করবে, অবতরণ করবে, গ্রেপ্তার করবে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর আযাব। সন্তান যেমন সিভিল ইঞ্জিনিয়ার সন্তান যেমন তার বাবাকে বলছে, আব্বা আপনি এই মিস্ত্রিদের বুদ্ধি শুনে কলামের পরিবর্তে শুধু যদি পিলার দিয়ে আর গাইড ওয়াল দিয়ে বাড়ি নির্মাণ করেন, বাড়ি নির্মাণ করার পরে ভবিষ্যতে এটা ফেটে যাবে, ডেবে যাবে, আযাব আসবে, ভূমিকম্প আসবে, ঘূর্ণিঝড় আসবে, আসে আপনার এই বিল্ডিংটা শেষ করে দিবে, আবার এক বিল্ডিং দুইবার করতে হবে। সুতরাং আমি আপনাকে একটা গাইডলাইন দিয়ে আপনি ব্যাস করেন, কলাম করেন, বিম দেন, গেট বিম দেন, এরকম করে আপনি বাড়ি তৈরি করেন। অনুরূপভাবে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আব্বা ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া ইয়া আবাত ইন্নী আখাফু, হে আমার পিতা আমি ভয় করছি, আইয়ামাসসাকা আযাবা, স্পর্শ করবে, অবতরণ হবে আপনার উপর আযাব, মিনার রহমান, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর আযাব আসবে, ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, এই